রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে শীতের একটা সুন্দর সকাল থেকে একটা ভিডিও তোমাদের সাথে শুরু করলাম। তো ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছাড়া হয়ে গেছে, বাসি কিছু কাজকর্ম টুকটাক ছিল সেগুলোও সব সারা হয়ে গেছে। তো একদম বাসি নাইটি ছেড়ে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে দেখো আমার সকালের কাজগুলো আমি শুরু করে দিলাম। তো কালকে যেগুলো কেচেছিলাম সেগুলো তো কিছুই শুকোয়নি, তো সেগুলোই দেখো এখন সমস্ত বারান্দায় কাল মেলে দিয়েছিলাম, তো সেগুলোই সমস্ত এক এক করে তুলে নিলাম। দেখেছো কত জামা কাপড়। তারপরে এলাম ঘরে। তো আমি যখন ঘুম থেকে উঠেছিলাম বাবু তখনও ঘুম থেকে ওঠেনি, তো সেই জন্যে বিছনা টিছনা কিচ্ছু তোলা হয়নি। তো ঘর অন্ধকার করে দরজা ভিজিয়ে পাম্পের জল ভরে আমি আমার কাজগুলো সেরে নিয়েছি। তো আমার সমস্ত কাজ সেরে আস্তে আস্তে দেখলাম বাবু ঘুম থেকে উঠে গেছে। তো ভাবলাম চলো বাসি বিছনাটাকে একটু তুলে নিই। তো ভাবলাম আজকে বিছানার চাদরটাও না একটু চেঞ্জ করে দেবো সকাল সকাল, কেন এখনও ঘুম থেকে কেউ ওঠেনি। তো বেকার বেকার আগে থেকে ঘুম থেকে ওরা না উঠলে আমি বেকার নিচে গিয়ে চা করে কোনো লাভ নেই। কারণ কি বলতো, আমি যদি এখন চা করতে আমার কতক্ষণ লাগবে, হার্ডলি পনেরো মিনিট লাগবে, কিন্তু ওরা উঠতে উঠতে চা যাবে ঠান্ডা হয়ে। তার থেকে মনে হয় আমার মানে আমি চিন্তা করলাম যে না, তার থেকে আমার একটা কাজ করি, এই বিছনা টিছনাগুলো একটু তুলে নিই, তাহলে আমার একটা কাজ হয়ে যাবে। কারণ একবার যদি আমি রান্নাঘরে ঢুকি, চা খেয়ে কাটাকাটি করে রান্না করতে করতে সেই দুটো তিনটে বেজে যাবে। তার থেকে আমার এটাই ভালো যে আমি এই ঘরের কাজগুলো একটু সেরে রেখে যাই। আর তাছাড়া তোমাদের দাদাভাই উঠবে, চা খাবে, বাজার করবে, তো অনেকটাই দেরি। তো তার আগে আমার যখন সময় সুযোগ হলো তাহলে একটা কাজ করি, আমি একটা বিছনা টিছনার চাদর টাদরগুলো, বালিশ ওশার এগুলো সমস্ত খুলে নিই, এটাই আমার পক্ষে মনে হয় ভালো হবে। তো সকাল সকাল উঠে এইসব কাজগুলো করলে সত্যি আমার অনেকটা সুবিধাও হয়। আর ওই বেলাতে এসে আর কোনো কাজ তখন করতে ইচ্ছা করে না, শরীরে আর কোনো এনার্জিও পাই না। মানে রান্নাঘরের পিছনে এতটাই আমার কাজ যায়, রান্না বান্না করা থেকে শুরু করে সব কিছু, তারপরে আমার পক্ষে আর ইচ্ছা হয় না যে পরে এসে বাসি বিছনা টিছনাগুলো তুলি। তো সেই জন্য চলো এখন দেখো সমস্ত বিছনাগুলো তুলে নিলাম, এটাই আমার পক্ষে ভালো। আর সকালবেলা উঠলে শীতের দিনে দেখবে মানে একবার যদি কাজ শুরু করে দাও তাহলে কিন্তু আর কোনো অসুবিধে নেই, কিন্তু যদি কাজ না করো না দেখবে আলিশি লাগে শরীরে। আর বেশ কিছুদিন ধরে আমার শরীরটাও প্রচণ্ডই খারাপ যাচ্ছে, প্রচণ্ড খারাপ। তার মধ্যেও যে আমি ভিডিও করতে পারছি, এডিটিং করতে পারছি, এটাই অনেক। তো রোজ রোজ এখন আমি ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারছি না, একদিন দুদিন ছাড়া ছাড়া আমি এখন ভিডিও তোমাদের কাছে শেয়ার করি, কারণ শরীরটা বিশেষ একটা আমার ভালো যাচ্ছে না, আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না আর এডিটিংও করতে পারছি না। তো সেই জন্য হয়তো একদিন দুদিন ছাড়া ছাড়া এখন আমি তোমাদের কাছে ভিডিওটা দিচ্ছি। তো এটাই হলো কথা। তো তোমাদের না বললে তোমরা হয়তো বুঝতেও পারবে না, তো সেই জন্যে। আর রাত করেও আমি এখন বেশি রাত অবধি জেগে থাকতে পারি না, আমার ভীষণ ঘুম পেয়ে যায়, কারণ অনেক ওষুধপত্র খাচ্ছি তো, তো সেই কারণের জন্যে আমাকে তাড়াতাড়ি করে ঘুম এসে যায়, তো ঘুমিয়েও পড়ি তাড়াতাড়ি করে। মানে আগে যেমন দেড়টা দুটো অবধি জেগে থাকতাম, সেই ব্যাপারটা এখন আর আমার হচ্ছে না, মানে আমার শরীর পারমিট করে না। তো সেই কারণের জন্যে আমি কিন্তু সকাল সকাল মোটামুটি সাড়ে বারোটা পৌনে একটা তাও বাজে ঘুমোতে ঘুমোতে, তো ঘুমিয়ে পড়ি। তো যার জন্যে রাত্রে এখন আর এডিটিং টেডিটিং কিচ্ছু করি না, যা করি এই দিনের বেলাতেই সমস্ত কিছু করি। মানে এটা আমি সন্ধ্যের দিকে বা ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ ভিডিওটা এডিটিং করি, তার আগে কোনো কাজকর্ম আর কি করে উঠতে পারি না।
এই মাত্র নিচে এলাম, আর নিচে এসে চা করে চা খেলাম, সবাইকে চা দিলাম। এবার কাটাকাটি করবো। তো আজকে বিশেষ কিছু রান্না করবো না, কারণ আমার তিন চার দিন ধরে প্রচণ্ড জ্বর, যার জন্য আমি রেগুলারলি ঠিকমতো ভিডিও দিতেও পারছি না, প্রচণ্ডই আমার শরীর খারাপ। তো তবু আজকে আমি, কাল রাতেও জ্বর এসছে, তা আজকে বিশেষ কিছু করবো না। লাউ ঘন্ট হবে, ভাত হবে, ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, এই রান্না হবে। তো আমি একবার রান্না টান্নাগুলো করে নিই, তারপর তোমাদের একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর সকালবেলা উঠে কোনো বাসন কোসন কিচ্ছু মাজতে পারিনি, পড়ে রয়েছে, দেখি পরে পারলে মাজবো। কালকের বাসনও সব পড়ে আছে, মানে গুছানো হয়নি, মাজা মেজেছিলাম তো গুছাতে পারিনি, ঠিক আছে? তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
তো এখানে দেখো শাশুড়ি সমস্ত তরকারি টরকারিগুলো কেটে দিচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করলো কি কি রান্না করবে, তো সেই হিসেবে আমি বললাম যে একবারে দুবেলার কাটাটা কেটে দাও, কারণ রাত্রিবেলার জন্য আর কোনো ঝামেলা রান্না বান্নার কিছু রাখবো না, যা করব এই দিনের বেলাতেই সমস্ত সেরে রাখবো। তো সেই জন্য উনি কেটে দিচ্ছে, কেটে কুটে একটু গুছিয়ে দিলে সত্যি আমার অনেকটা সুবিধা হয়। তো এখানে দেখো পালং শাক একদম কুমড়ো, বেগুন, আলু সব দিয়ে কেটে দিয়েছে, বড়ি দিয়ে যেটা হয় সেই তরকারিটা করব। আর বেগুন ভাজার জন্যে বেগুনও কেটেছে, নুন হলুদ মিষ্টি সব মাখিয়ে বেগুন ভাজবো। আর এই প্রেশার কুকারে বসিয়েছি আমার রান্না। আর আমি যা এখন খাই সেটা মানে কাউকে দেখানোর মতো নয়, মানে সবাই দেখলে হয়তো ঘৃণা পাবে যে আমি এরকম খাওয়া দাওয়া করছি। অ্যাকচুয়ালি ওই এক ফোঁটা সাদা তেল দিয়ে সমস্ত সবজি বয়েল করে নুন মিষ্টি দিয়ে সিদ্ধ করা ঝোলটাই খাই। আর এখানে দেখো যেহেতু সমস্ত কাটাকুটি তো শাশুড়ি কেটে দিয়েছে, ওই জন্য আমার সুবিধাটাই হবে। আর এখানে এলাম দেখো টেবিলটা একটু সাবান দিয়ে মুছবো, অনেক দিন হয়েছে টেবিলটা সাবান দিয়ে মোছা হয় না, জল ন্যাকড়া দিয়ে মোছা হয়, একদম আঠা তেল কাস্টে হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম চলো ভিমবার দিয়ে টেবিলটাকে একটু ভালো করে সুন্দর করে পরিষ্কার করি। যতই হোক রান্নাঘরে খাওয়া দাওয়া থাকবে, সেই জায়গাটা যদি পরিষ্কার না থাকে, ভালো না লাগে, দেখতেও ভালো লাগে, খাওয়া দাওয়া রাখতেও কিন্তু একটা ঘৃণা লাগে। অনেক আছে দেখবো অত মোছামুছির ব্যাপার নেই, কিন্তু আমি যখনই কোনো কিছু রাখি খাবার দাবার টেবিল এমনিতে মুছে রাখি। আর যেহেতু অনেক দিন ধরে শরীরটা খারাপ যাচ্ছে, সেই জন্যই কিন্তু টেবিল টেবিল সেইভাবে সাবান টাবান দিয়ে আমি মাজতেও পারছি না। তো যাকে আজকে আবার একটু সুযোগ সুবিধা হলো, তো ভাবলাম চলো আজকে টেবিলটা একটু ভালো করে সাবান দিয়ে মেজে নিই। তো এদিকে সাবান দিয়ে মুছলাম, দিয়ে এবার ভালো করে এবার জল ন্যাকড়া দিয়ে মুছে নেব, কারণ সাবান সাবানের একটা তো গন্ধ থাকে, বুঝতেই পারছো। তো সেই জন্যে এটাকে ভালো করে আগে মুছে নিই, তারপরে তো এক্সট্রা অনেক কাজ আছে। আর রান্না বান্না তো রয়েছে, বাদই দাও, সেটা রয়েছে, সেটা আমি ধীরে সুস্থে করে নেবো। কিন্তু সত্যি কথা বলতে কী বলতো, রান্নার কাজে যদি কেউ একটা হেল্পিং থাকে না, তাহলে অনেকটা না সুবিধা হয়। তো সেই কারণের জন্যে আমি চিন্তা করলাম যে না, দরকার নেই, ভালো করে আগে টেবিল টুবিলগুলো একটু মুছে পরিষ্কার করে নিই। আর তারপরে একেবারে ভাতটা বসিয়ে দিয়েছি যদিও, ভাতটা তো ভাতটা হয়ে গেলে একবার টেবিলে তুলে দেবো। তো দেখো টেবিল মুছতে মুছতে এখন আমি আবার গ্যাসটাও মুছে নিচ্ছি। যদিও কালকে কিন্তু গ্যাসটা একদম পরিষ্কার, কিন্তু রাতে যেহেতু রুটি হয়েছিল একদম আটা ময়দার গুঁড়ো দিয়ে গ্যাসটা একদম মাখামাখি হয়েছিল। তো ভাবলাম যে এমনিতে তো আর সাবান দিয়ে মোছার ব্যাপার নেই, পরিষ্কার আর নিরামিষ গ্যাস, একটু শুধু জল ন্যাকড়া ভিজিয়ে মুছে নিলেই হবে। আর দুদিন হয়েছে আবার গ্যাসের ন্যাকড়াটা না চেঞ্জ করেছি, বেশি দিন না গ্যাসের ন্যাকড়াটা না একদম টেকে না, কেন যেহেতু গ্যাস থাকে তেল কাজটা, সেটা ন্যাকড়া যতই সাবান দিয়ে পরিষ্কার করে মেজে ঘষে রাখি না কেন, তবু কিন্তু গ্যাসের ন্যাকড়া বেশি দিন একটা চলে না। তো যাকে আজকে আজকে একটা ধোয়া ন্যাকড়া দিয়ে গ্যাসটা মুছলাম, যার জন্য তাড়াতাড়িও মোছা হলো, সুবিধাও হলো অনেকটা। আর এঁটো কাটা বাসন যা ছিল সেগুলো তো অনেক আগেই আমার মাজা ঘষা হয়ে গেছে, সেইগুলো আর বলে লাভ নেই। সকালবেলা উঠে বাসন মাজা হয়ে গেলে আমার সত্যি অনেকটা কাজ এগিয়ে থাকে যাকে বলে, তো সুবিধাও হয় আর কি। আর এখানে গ্যাসটা মুছছি, মুছে তারপরে টুকিটাকি কাজগুলো আর কি করব। আর মোটামুটি রান্না বান্না তো হয়েই এসছে আমার, হয়ে গেছে আর কি। যে রান্নাটা আগে হয়েছিল সেটাই তোমাদের একটু আগে দেখিয়ে দিলাম। দেখো এখানে বেগুন ভেজেছি আর ভেজ ডালটা কিন্তু হয়ে গেছে, আর ভাতটাও কিন্তু হয়ে গেছে। তো ভাবলাম আগে তোমাদের একটুখানি এটা দেখিয়ে দিই।
কিছুটা রান্না আগে পিছে করে নিলাম, নিয়ে তোমাদের তো একটুখানি দেখিয়েই দিলাম যে যেটুকুনি হয়েছে। আর তরকারিটা বসিয়েছি, পালং শাকের তরকারিটা আর ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে রাত্রিবেলা রুটির তরকারিটা করে রাখবো। তো সেই কারণের জন্যে সেটা রেডি করেছি, একবারে করে নিই রান্নাটা, তারপর তোমাদের একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে দেখো করেছি ভাত আলু সিদ্ধ রোজকার মতো। এখানে দেখো বেগুন ভাজা, যেটা খাওয়া হয়েছে আর কি সকালবেলা। আর এটা হলো সবজি দিয়ে ডাল, ফুলকপি কড়াইশুঁটি গাজর সব দিয়ে মুগের ডাল, ভাজা মুগের ডাল। আর এখানে আছে দেখো ফুলকপি আলু ছোট ছোট করে তরকারি, এটা রাতে রুটি। আর এখানে আছে দেখো বড়ি দিয়ে শীতের পালং শাকের তরকারি, শিম টিম সব দিয়ে, ঠিক আছে। এই হলো রান্না। আর এটার মধ্যে আছে আমার সিদ্ধ রান্না, ঠিক আছে, তোমাদের একবার দেখিয়ে দিলাম।
আর এখানে দেখো এবার বাসনগুলোকে মাজার মানে গোছানোর পালা, কারণ সকাল থেকে উঠে তো সব কাজকর্মই সারলাম, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করলাম। এবার চিন্তা করলাম যে না চলো আগে বাসন টাসনগুলো গুছিয়ে নিই। এক প্রবস্ত বাসন গুছানো হয়ে গেছে, আবার এইটা বাসনগুলো গুছোচ্ছি, তারপর ফ্রিজটা একটু মুছবো। বেশ কিছুদিন হয়েছে ফ্রিজটা আবার মোছা হয় না। আর বিশেষ করে নিরামিষ থেকে আমিষ রান্না, মানে আমিষ ফ্রিজ থাকলে আমাকে আরও মুছতে হয়, যদি নিরামিষ ফট করে হয়ে যায় বাড়িতে তখন, কারণ আমাদের কোনো ঠিক নেই, এই নিরামিষ এই আমিষ এরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে রান্না, এরকম ঘুরিয়ে পেঁচিয়ে খাওয়া দাওয়া হয়। তো যাকগে, আর এখানে দেখো আপাতত আমি এখানে মানে কি বলবো, মানে গ্লাস ফ্লাসগুলো যা ছিল সমস্তগুলো এখানে গুছিয়েছি। আর তার দুদিন আগেতেই আবার পেপার টেপারগুলো সমস্ত চেঞ্জ করেছিলাম, কারণ নোংরা টোংরা হয়েছিল। তো সেই ভিডিওটা তোমাদের কাছে আর শেয়ার আমি করতে পারিনি। দেখো নিচে সমস্ত কাজ সেরে উপরে এলাম, আর এসে চিন্তা করলাম আগে বিছানাটা আর এই ঘরের চাদরটা সকালবেলাতেই না তুলেছিলাম, আর তুলে সকালবেলাতেই চাদরটা আমি কেচে দিয়েছিলাম, আর সেটা তোমাদের কাছে আর শেয়ার করা হয়নি। তো চাদরটা তখন পাতা হয়নি, টাইম হয়নি। তো এখন ভাবলাম চলো আগে চাদর টাদরগুলো একটু পেতে গুছিয়ে টুছিয়ে নিই। আর এত ইঁদুর উৎপাত আর কি বলবো তোমাদের। তো যাকে এখানে দেখো বিছানার চাদরটাকে একটু পেতে নিচ্ছি। বাবুকে বললাম বাবু একটু ক্যামেরাটা ধরে দে, ও একটু ক্যামেরাটা ধরে দিলেই সুবিধা হয়। তো যদিও ওকে আবার একটু ট্রাঙ্কটা সরাতে হবে, নয়তো আমি আবার চাদরটা ঠিকঠাক করে টান টান করে মিল মানে পাততে পারবো না, সেই কারণে। আর এখানে দেখো চাদরটাকে সুন্দর করে পেতে দিচ্ছি। আর ঘড়িতে মোটামুটি এখন সাড়ে তিনটের মতন বাজে, তো মোটামুটি সাড়ে তিনটের মধ্যে আমার কাজ পুরো কমপ্লিট হলো। আর আজকে সকাল সকাল বলতে বারোটা সাড়ে বারোটার মধ্যে স্নানও করেছিলাম, এক ফাঁকে মানে রান্না করতে করতে এক ফাঁকে গিয়ে চানও করে নিয়েছিলাম।
আর ঘর ঠরগুলো তখনই মুছেছিলাম, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করা হয়নি। বললাম না আগে পিছিয়েভাবে ভিডিও করতে হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে তার জন্যে। তো যাকে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে একটা সুন্দর আর মিষ্টি ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু আমাকে ভুলে যেও না, অনেক অনেক করে সাপোর্ট করো, ভালোবাসা দিও, এইটুকুনি তোমাদের কাছে চাই। চলো আজকের মতো বিদায় নিলাম, টাটা।